يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون. وقال تعالى في مقام آخر: الله نور السماوات والأرض، مثل نوره كمشكاة فيها مصباح، المصباح في زجاجة، الزجاجة كأنها كوكب دري يوقد من شجرة مباركة زيتونة لا شرقية ولا غربية، يكاد زيتها يضيء ولو لم تمسسه نار، نور على نور، يهدي الله لنوره من يشاء ويضرب الله الأمثال للناس والله بكل شيء عليم. وقال النبي صلى الله عليه وسلم: الجمعة إلى الجمعة كفارة لما بينها، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين. জামিয়াতুল অলিজা ইসলামিয়া ও জামিয়া হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা মহিলা মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের 20 সালা দস্তারে ফজিলত ও আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলনের প্রথম দিবসের এই অন্যতম ঈদের দিবসের মুহতারাম সভাপতি, উপস্থিত উম্মতের শ্রেষ্ঠ সন্তান হযরতে উলামা একরাম এবং উম্মতের অন্যতম আরাক গ্রুপ শ্রেষ্ঠ সন্তান তালেবানে উলুমে নবুয়ত, আমার সম্মানিত মুরব্বীবৃন্দ, দিনদরদি ভাইয়েরা, ছাত্র যুবক বাবারা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, এতক্ষণ পর্যন্ত খুব গরম ছিলাম আমরা, এখন একটু নরম হওয়া দরকার। শুধু যদি গরমই চলতে থাকতো, তাহলে মুসা আলাইহিস সালামই থাকতেন, ঈসা আলাইহিস সালাম আসতেন না। মুসা আলাইহিস সালাম খুব গরম ছিলেন, এত গরম যে ওনার গরমের তাপ আসমানেও চলে গেছে। ওনার গরমের তাপ এখনো জমিনের নিচে চলমান। ওনার গরম এতটাই যে ফেরেশতা আসছে, মালাকুল মউত আইসে বলছে যে, "হুজুর, আপনার দরবারে আসছি।" "কেন আসছিস?" "আপনারে নিয়ে যাওয়ার জন্য।" তো উনি বলছেন, "আমি যাব না।" আমি যাব না করে যে হাত ঝাড়া দিছে, এই হাত চোখে লাগছে, তো চোখ কানা হয়ে গেছে। আর আল্লাহ পাকের কাছে গিয়ে বলে যে, "আল্লাহ, এই যে দেখো আমার অবস্থা।" তা আমার মনে হয় যে আল্লাহ তাআলা তখন হয়তো বলছেন, "আরে মুসা, তোর রাগ তো আমার আসমানেও চলে আসলো।" তো আল্লাহ তাআলা চোখ ভালো করে দিয়ে বললেন, "তুমি যাও, মুসাকে বলো, ضع يدك على متن ثور, তুমি তোমার হাত একটা গাভীর পিঠে রাখো, তোমার হাতের নিচে যতটা পশম আসবে, অত বছর হায়াত তোমাকে দেওয়া হবে।" সুবহানাল্লাহ কইতে গবেষণা করতে হয়। এই ব্যাপারে জজবা আসুক, সমস্যা নেই, যে তোমার হাতের নিচে যতটা পশম, অত বছর হায়াত দেওয়া হবে। তো ফেরেশতা এসে বলছে যে হাত গাভীর পিঠে রাখেন, তারপরে কি হবে? তারপরে মউত। এখন মুসা আলাইহিস সালামের আল্লাহ পাকের প্রেম এমন উথলে উঠছে, না, অত দেরি করার দরকার নাই। আল মউতু জিসরুন ইউসিলুল হাবিবা ইলাল হাবিব। মউত তো একটা পুল, যেটা বন্ধুরে বন্ধুর সঙ্গে মিলাইয়ে দেয়। তো তোমার সাথে মিলার সুযোগ যখন এখন পাইছি, আমার দেরি করার দরকার নাই, আমারে এখনই নিয়ে চলো। তো মুসা আলাইহিস সালাম খুব গরম ছিলেন। একজন একটু উল্টাপাল্টা করছে, বুঝতে পারছেন যে এটা বড় বান্দর, তো জমিনরে হুকুম দিছেন, "এ জমিন, ওরে ডাবা।" জমিন ডাবাইতেছে। নবীজি বলেন, "ওহুয়া ইয়াতাজালজালু ফিহা ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত ওই জমিনের মধ্যে ডাবতেই থাকবে। তো জমিনের নিচেও ওনার তাপ, ওনার গরম, আসমানের উপরেও ওনার গরম। এরপরে আল্লাহ পাক পাঠাইছেন ঈসা আলাইহিস সালাম। এত নরম, এত নরম যে চোররে দেখছেন চুরি করতেছে, তো বললেন, "সারাকতা, তুই চুরি করছিস।" তো চোর বলে, "কাল্লা ওয়াল্লাহি, আল্লাহর কসম না।" তো মুসা আলাইহিস সালাম বলে, তো দিত এক বাড়ি। আর ওই বাড়িতে, যে বাড়িতে পাথর ভাঙ্গে, ওই বাড়িতে ওর মাথা কি আর আস্ত থাকতো না? ঈসা আলাইহিস সালাম বললেন, "আমানতু বিল্লাহ, আল্লাহর উপরে ঈমান আনলাম, ওয়া কাযযাবতু নাফসি, আমার চোখেই ভুল দেখছে।" এই নরম মুসা আলাইহিস সালাম, আরে ঈসা আলাইহিস সালাম। আমার নবী এত নরম যে আব্দুল্লাহ ইবনে উবাই ও যে কত বান্দরামি করছে, হযরত ওমর অনেকবার বলছে, এমনকি ওনার ছেলে অনেকবার বলছে যে, "ইয়া রাসূলুল্লাহ, অন্য কারো দরকার নেই, এই আমার বাপ কমিনাটারে আমি মারি।" নবীজি বললেন, "না রে, মারলে পরে মানষে বলবে কি, মুহাম্মদ তার সাথীরে মাইরে ফেলাইছে, এজন্য মারার দরকার নেই।" জানতেন মুনাফিক। এরপরেও সামনের কাতারে এসে বসতো, আচ্ছা বসি, সুযোগ দিছে। এত নরম, আবার এত গরম যে একজন ওই খানায় কাবার গিলাফ ধরে ঝুলে রয়েছে মক্কা বিজয়ের পরে। সব একটু মনোযোগ দিয়ে, মক্কা বিজয়ের পরে কেন কথাগুলো বলতেছি পরে বলবো। মক্কা বিজয়ের পরে আব্দুল্লাহ ইবনে খতল মুতাআল্লিকুন বিআস্তারিল কাবা, কাবার গিলাফ ধরে ঝুলা। এসে বলছে, "ইয়া রাসূলুল্লাহ, আব্দুল্লাহ ইবনে খতল এ খানায় কাবার গিলাফ ধরে ঝুলে রইছে।" আব্দুল্লাহ ইবনে খতলের গুণ কি? ওই কুত্তা কমিনা নবীজির শানে গুস্তাখি করত, কবিতা আবৃত্তি করত, মানুষের মধ্যে ব্যঙ্গ বিদ্রূপ করত, আর এত নবীজিরে কষ্ট দিছে যে ওই সময় জান বাঁচানোর জন্য খানায় কাবার গিলাফ ধরে ঝুলে রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে মেসেজ আছে, দোস্ত, এই মুহূর্তে হরম আর হরম নেই, তুমি যতক্ষণ পর্যন্ত দরকার হরমে তুমি হত্যাযজ্ঞ চালাইতে পারো, রক্ত বহাইতে পারো, আমি আল্লাহ তোমাকে অনুমতি দিয়ে দিলাম। নবীজি বললেন, "উকতুলহু হুনাকা", ওই খানায় কাবার গিলাফ ধরে ঝুলে আছে, ওই কুত্তারে ওখানেই মার।
ঠিক কইতে হয় নাকি? একটু সুবহানাল্লাহ কইতে হবে। জোরে কন সুবহানাল্লাহ। একদিকে নবীজি এতটা নরম, অপরদিকে এতটা গরম। আমাদেরও আলেমদের শান হবে, নরমও হবে, গরমও হবে। দিনদারদের শান হবে, নরমও হবে, গরমও হবে। নরম গরম দুইয়ের সমন্বয়ে আমার নবীজি। আমি ইয়াহিয়া মাহমুদও, আমার উচিত কখনো গরম হওয়া, কখনো নরম হওয়া। এজন্য আমি হয়তো 1-2 মিনিট মাঝে মাঝে গরম হব, কিন্তু সাধারণত নরমই থাকব। জন্য নবীজির বৈশিষ্ট্য ছিল কানা হাইয়িনান লাইয়িনান কারিবান সাহলান। নবীজি সহজ ছিলেন, নরম ছিলেন, খুব কাছের লোক ছিলেন, তার কাছে যাইতে কোনো টিকিট কাটা লাগতো না। সুবহানাল্লাহর মধ্যে গবেষণা লাগে, বলেন জোরে সোরে সুবহানাল্লাহ। তো আজকে আমি আপনাদের সামনে যে টাইমে বয়ান করতে বসছি, জুমার বয়ান, এমন সময় আর কখনো এখানে বয়ান করার সুযোগ আমার হয় নাই, আজকে হইল। তো আপনাদের সামনে।